সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের দেখাবো 6 ফিট বাই 4 ফিট একটি বাথরুমে কি পরিমাণ টাইলস খরচ আসবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন 6 ফিট বাই 4 ফিট বাথরুমের টোটাল হিসাব করা যাক। 6 ফিট বাই 4 ফিট বাথরুমের টোটাল রাউন্ড আসবে 20 ফিট, সেখান থেকে দরজার জন্য মাইনাস হবে 2 ফিট, তাহলে টোটাল রাউন্ড আসবে 18 ফিট এবং হাইট আছে 7 feet. 18 feet by 7 feet total square feet আসবে 126 স্কোয়ার ফিট। 126 স্কোয়ার ফিটে 12-24 সাইজের টাইলস লাগবে টোটাল 63 পিস। সেখান থেকে আপনার ডিপ, ডেকো, লাইট, নিচের ডিপের জন্য লাগবে 27 পিস, মাঝখানের ডেকো লাগবে 9 পিস এবং উপরের লাইট লাগবে 27 পিস। এ হলো আপনার 12 বাই 24 সাইজের টাইলসের হিসাব। এবার হচ্ছে 8 বাই 12। 8 বাই 12 লাগবে, নিচের ডিপ লাগবে 90 পিস, মাঝখানের ডেকোর জন্য লাগবে 18 পিস এবং উপরের লাইট তার জন্য লাগবে 90 পিস। এ হলো আপনার 6 ফিট বাই 4 ফিট বাথরুমের ওয়ালের একদম কমপ্লিট হিসাব। এবার হচ্ছে ফ্লোর। ফ্লোরের ক্ষেত্রে আপনার 6 ফিটে আছে, 6 ফিটের জায়গায় আপনাকে হিসাব নিতে হবে 6.5 ফিট। 6.5 ফিট কেন নিতে হবে? বাথরুমে একটা বেড তৈরি হয়, বেডের কারণে 6 ইঞ্চি বাড়তি, তাহলে 6.5 feet by 4 feet total square feet আসবে 26 স্কোয়ার ফিট। 26 স্কোয়ার ফিটে 12 বাই 12 সাইজের টাইলস লাগবে 26 পিস। আর যদি 16 বাই 16 সাইজের টাইলস নেন তাহলে আসবে আপনার 15 পিস। এ হলো আপনার 6 ফিট বাই 4 ফিট বাথরুমের একদম কমপ্লিট হিসাব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।